নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে শেয়ার করব এমন কিছু গুরুত্বপূর্ণ tips যেগুলো আপনাদের অনেকটা সাংসারিক কাজকর্ম করতে কাজে আসবে এবং দেখবেন সেই সমস্ত tips এর মাধ্যমে আপনারা অনেকটা সময় বের করে নিতে পারবেন নিজেদের জন্য। তাই আমি চলে এসেছি আমার প্রথম tips এ। প্রথম tips এ এখানে আছে একটা মঙ্গলসূত্র। তো এই যে মঙ্গলসূত্র অথবা চেন, যে কোনো ডিজাইনের কিছু হার আমরা গলায় যখন পরি দেখবেন সেগুলো দেখতে অনেকটা সুন্দর লাগে, গলায় দিলেও অনেকটা সুন্দর লাগে। কিন্তু সমস্যা কখন হয় জানেন? এই ধরনের মঙ্গলসূত্রগুলো অথবা যে কোনো চেন হোক, গলার যে কোনো জিনিস আমরা যখন পরি, পরার পর পর একটা প্রবলেম হতে শুরু করে। সেই প্রবলেমটা কি, আমাদের এই যে হুকগুলো আছে, মানে এসগুলো আছে, সেই এসগুলো আমাদের পেছনে, চুলের পেছনের দিকটায় ঘাড়ের ওখানে চুলগুলো আটকাতে থাকে। তো এসের মধ্যে যখনই চুলগুলো জড়াতে থাকে তখন কিন্তু অনেকটা প্রবলেম হয়, চুলে টান খায় এবং সেই না এই ধরনের মঙ্গলসূত্রগুলো খুলতে গেলেও আমাদের অনেকটা চুলে ব্যথা পাই আমরা, অনেকটা সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়। তাই বন্ধুরা, এই ধরনের গলার কিছু পরা আমরা তো বন্ধ করব না, তাই ছোট্ট একটা tips আমরা অ্যাপ্লাই করতে পারি যার ফলে আমাদের চুলের এই ধরনের প্রবলেম হতে পারবে না। তার জন্য নিয়ে নিয়েছি একটা সেলু টেপ। বন্ধুরা, এখানে একটা সেলু টেপ নিয়ে আমি কিছুটা অংশ তুলে নিচ্ছি। এবার এই টেপটা আমরা কি করব, এই যে এস গলায় পরলাম, হারটা গলায় পরার পর এই এস যেই জায়গাটা আছে সেই এসটাকে এভাবে একবার সেলু টেপ দিয়ে পাক দিয়ে নেব। এইভাবে সেলু টেপ দিয়ে যদি মুড়ি আমরা রাখতে পারি তাহলে দেখবেন কখনোই এই এসের মধ্যে আমাদের চুল জড়াবে না, আমাদের কিন্তু কোনো সমস্যা হবে না, এটা পরতেও সমস্যা হবে না, এটা খুলতেও আর সমস্যা হবে না। একইভাবে এখানে আরও একটা যে মঙ্গলসূত্র আছে তার মধ্যেও আমি তার যে এসটা আছে সেটার মধ্যেও কিন্তু একইভাবে সেলোটেপ লাগিয়ে দেবো। আপনাদের বাড়ি যতগুলো এই ধরনের গলার হার বলেন, ডিজাইনের এই সমস্ত মঙ্গলসূত্র বলেন, যে কোনো গলার কিছুই হোক, প্রত্যেকটা জিনিসের এসগুলোকে এইভাবে সেলোটেপের সাহায্যে আটকে দেবেন, তাহলে দেখবেন সেটা পরতে খুলতে আপনাদের প্রবলেম হবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই tips টা ছোট হলেও আপনাদের অনেকটা কাজে আসবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে একটু জানাতে ভুলবেন না। তো আমি চলে এসেছি আমার পরবর্তী tips এ। পরবর্তী tips এ এখানে আছে ঝাড়ু। ঝাড়ু সকাল থেকে রাত পর্যন্ত ঘরের নানান কাজ, মানে যেমন ঘর ঝাঁটানো, বাইরেটা ঝাঁটানো, সব কিছু ঝাঁটানোর কাজে লাগে। তো আমরা সারা দিন কিন্তু এই ঝাড়ুর ব্যবহার করি। এবার রাতের দিকে ঘর থেকে বাইরে একটা বারান্দার যে কোনো জায়গায় রেখে দিই। রাখার পরে দেখবেন নেক্সট মর্নিংয়ে উঠে ওই ঝাঁটার মধ্যে অনেক পোকা মাকড়, ছোটো ছোটো আরশোলা, এমনকি এখন বর্ষা হচ্ছে, বর্ষার সময় ঘরে বারান্দায় দেখবে ছোটো ছোটো ব্যাঙের বাচ্চা উঠে আসে, সেই ব্যাঙের বাচ্চাগুলোও আশ্রয় নেয় এই এই মানে ঝাঁটার মধ্যে।
তো সকালে উঠে তখন কিন্তু অনেকটা অস্বস্তি লাগে এই ঝাঁটাটা দিয়ে সমস্ত ঘর ঝাঁটাতে। তখন এই ঝাঁটাগুলো কী করতে হয়, আমাদের ধুয়ে দিতে হয়। এখন এমনিতে বর্ষা হচ্ছে, তার মধ্যে ঝাঁটা যদি ধুয়ে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু ঝাঁটাগুলো একদম ভালো থাকে না, আস্তে আস্তে পচতে শুরু করে। তো বন্ধুরা, এরকম সমস্যার মধ্যেই যাতে না পড়তে হয় তার জন্য কি করতে হবে, তার জন্য রাত্রের দিকে যখন ঝাঁটাটা বাইরে রাখবো আমরা ঝাঁটার মধ্যে একটু হলুদ এইভাবে ছিটিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন হলুদ আমি কিন্তু ঝাঁটার মধ্যে দিয়ে দিচ্ছি। এর ফলে আমাদের যে সমস্ত ঘরে বারান্দায় পিঁপড়ে ঘুরে বেড়ায়, ছোটো ছোটো আরশোলার বাচ্চা ঘুরে বেড়ায়, সেই সমস্ত আরশোলার বাচ্চা পিঁপড়ে এরা কিন্তু কখনোই ঝাঁটার মধ্যে আসবে না। হলুদের একটা স্ট্রং গন্ধ আছে, আর হলুদের সঙ্গে দিয়ে দিচ্ছি একটু পাউডার। এইভাবে পাউডার হলুদ একসঙ্গে দিয়ে হাতের সাহায্যে একটু চারিদিকে মিশিয়ে মিশিয়ে দেবো। তাহলে ঝাঁটার মধ্যে যদি এই মিশ্রণটা থেকে যায় তাহলে কী হবে, দুটো কারণ হবে। একটা হলো এই সমস্ত ছোটো ছোটো পোকা মাকড় ব্যাঙের বাচ্চা কখনোই ঝাঁটার মধ্যে আসবে না। দ্বিতীয় কী হবে, ঝাঁটা যদি একটু মানে বেশ কিছুদিন হয়ে গেছে পরিষ্কার করা হয়নি, বাজে দুর্গন্ধ আসছে, সেক্ষেত্রে পাউডারের কারণে এর মধ্যে থেকে কিন্তু কোনো দুর্গন্ধ আসবে না। আপনারা একটু হাত দিয়ে হাত দিয়ে এইভাবে ঘষে লাগিয়ে দেবেন, ভেতরটার মধ্যে যেন একটু হলুদ গুঁড়ো থেকে যায়। তো এইভাবে যদি কাজটা আপনারা করতে পারেন মাঝে মধ্যেই, তাহলে দেখবেন ঝাঁটার মধ্যে কখনোই পোকা মাকড় কিচ্ছু এর মধ্যে বাসা করবে না। আপনাদের নেক্সট মর্নিংয়ে উঠে ঝাঁটাটা ধুয়ে দেওয়ার যে একটা সমস্যা, সেই সমস্যার মধ্যেও পড়তে হবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই tips টা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু পরিবারের সবার সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। চলে এসেছি পরবর্তী tips এ। পরবর্তী tips এ এখানে আছে একটা চার্জার। তো আমরা এই ধরনের চার্জারগুলো যখন ব্যবহার করি কি হয়, সুইচ বোর্ডের মধ্যে চার্জারটা এভাবে আমরা সেট করে রেখে দিই। সেট করে রেখেই তারটা কিন্তু নিচে ঝুলতে থাকে। সেক্ষেত্রে কি হয়, সে তারটা অনেক সময় নিচে একটা কোথাও ফোনটা রেখে দিই, তখন তারের প্রেশারটা কিন্তু নিচের দিকে থাকে। আবার নিচে ঝোলানো থাকলে অনেক সময় দেখবেন অনেকে হাত দিচ্ছে, বাচ্চারা টান দিচ্ছে। এইসব করতে গিয়ে নানান কারণে ঠিক চার্জারের এই পয়েন্টটা ছিঁড়ে যেতে শুরু করে। তো যখনই এখান থেকে ছিঁড়ে যেতে শুরু করে অনেকটা বিপদ হতে পারে, কারেন্ট লাগার একটা ব্যাপার থাকে। আর দেখবেন এরকম হয়ে গেলে না সেই চার্জারটা আর চার্জ দিতেও ইচ্ছা করে না, ভয় ভয়। তো আমরা কি করব, যখনই নতুন চার্জার কিনে আনবো, নতুন চার্জার আনার পর একটা রাবার নিয়ে নিয়েছি, রাবার ব্যান্ড দিয়ে এইভাবে এখানে রাবার ব্যান্ডটা আটকে দেবো। আটকে দিলে কি হবে, এই জায়গাটা না খুব সুন্দর ফোল্ড হবে। দেখবেন উপর নিচে যেদিকে করব সেইভাবে ফোল্ড হবে। এই এর ফলে চার্জারটা কখনো ছিঁড়বে না। আর যদি ছিঁড়ে যায় সেক্ষেত্রেও আপনারা রাবার ব্যান্ড এইভাবে দিয়ে দিতে পারেন, তাহলে কি হবে, এখান থেকে কারেন্ট লাগার কিন্তু আর কোনো সম্ভাবনাই থাকবে না। তো বন্ধুরা, আশা করছি চার্জারের এই tips টা আপনাদের অনেকটা কাজে আসবে। তো চলে এসেছি পরবর্তী tips এ। পরবর্তী tips এ দেখবেন যখন কারেন্ট অফ হয়ে যায় আমরা সবাই কিন্তু মোমবাতি ধরাই। এমনকি রান্নাঘরেও আমরা যখন মোমবাতিটা ধরাই, এরকম যে কোনো জায়গায়, ঘরের একটা জায়গায় হোক, বারান্দায় হোক, আর এরকম কিচেন কাউন্টারের উপর হোক, যে কোনো জায়গায় আমরা যখন মোমবাতি ধরাই তখন তো ভালো দেখা যায়। এবার মোমবাতিটা যখন নেভাতে হয়, মোমবাতিটা সরিয়ে রাখি, তখন একটা প্রবলেম হয়। মোমটা গলে গলে যে জায়গাটার মধ্যে পড়ে অনেকটা প্রবলেম হয়। সেই জায়গাটা আমরা যদি খুঁচেও তুলতে যাই অনেকটা থেকে যায়, অনেকটা উঠে যায়, তো দেখতে জায়গাটা কিন্তু খুবই খারাপ লাগে। তাই আমরা কি করব, আমরা নিয়ে নিয়েছি একটু গরম জল। তো বন্ধুরা, এরকম গরম জল সেই যে জায়গাটার মধ্যে মোমবাতিটা গলে পড়েছে সেই জায়গায় যদি গরম জলটা দিয়ে দিতে পারেন, দিয়ে পাঁচটা মিনিট রাখবেন। ঠিক পাঁচ মিনিট পর এটাকে একটু হাত দিয়ে জাস্ট টাচ করবেন, দেখবেন নিচ থেকে উঠে যাবে। মোম গরমের সংস্পর্শে আসলে কিন্তু গলতে শুরু করে, তাই গরম জলের সংস্পর্শে যখনই আসবে এটা নিচ থেকে কিন্তু গলতে শুরু করবে। এবার হাত দিয়ে যখনই এরকম ডলা দেবো, ডলা দেওয়ার সঙ্গে সঙ্গে সেই মোমটা কিন্তু গলে উঠে যাবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু কখনোই এটা কোনো চামচ দিয়ে, নখ দিয়ে কিংবা চাকু দিয়ে এটা ঘষে তোলার চেষ্টা করবেন না, তাহলে একটা দাগ থেকে যায়। তো সেই দাগটা থেকে গেলে তখন সেই জায়গাটা একদম প্লেন হয় না, মানে খুবই খারাপ লাগে সেই জায়গাটা দেখতে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি কিন্তু সমস্ত মোমটা উঠে গেছে। এবার একটা বাইপার দিয়ে জলটা টেনে দেখিয়ে দিচ্ছি, এই জায়গাটা কিন্তু একেবারে পরিষ্কার হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কতটা পরিষ্কার হয়েছে। তো এইভাবে আপনারাও যদি মোমবাতি ধরান কোথাও ঘরের, সেই জায়গাটা কিন্তু এইভাবে খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবেন। তো আশা করছি মোমবাতির এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলে এই ধরনের ভিডিও সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা দেখবেন আমাদের রান্নাঘরের সাইডে যে সুইচ বোর্ডগুলো থাকে সেইগুলো না প্রচুর পরিমাণে নোংরা হয়। বেশ আমরা সপ্তাহে একদিন করেও যদি পরিষ্কার করি তাহলে দেখবেন সপ্তাহে এক এক সপ্তাহ অন্তর অন্তর না খুব নোংরা হয়ে যায়, কারণ তেল চিট পড়ে, রান্না বিভিন্ন ধরনের রান্না করতে হয়, তার তেল মশলা ওড়ে, সেটা কিন্তু সুইচ বোর্ডের মধ্যে পড়ে। সুইচগুলো যদি হোয়াইট কালার হয় তাহলে তো কোনো কথাই নেই, জিনিসটা দেখতে খুবই খারাপ লাগে। তাই আমরা আজ এই সুইচ বোর্ডটা পরিষ্কার করব, এমনকি এমন কিছু এর মধ্যে মেশাবো যার ফলে সুইচ বোর্ডের মধ্যে দীর্ঘদিন পর্যন্ত তেলচিট লাগবে না। এখানে নিয়ে নিয়েছি ডেটল। তো বন্ধুরা এই যে ডেটল, আমরা যদি তুলোর মধ্যে একটু ডেটল নিয়ে নিই, নিয়ে এই ডেটলের সাহায্যেই আমাদের সুইচ বোর্ডটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আমাদের আর চিন্তা করতেও হবে না। এখানে জল সাবান সার্ফের ব্যবহার করা যায় না। আমি ব্যবহার করলে কি হয়, যেহেতু ইলেকট্রিক এটা, তো এই কারেন্ট একটা লাগার সম্ভাবনা থেকে যায়। তাই আমরা কিন্তু তুলোর মধ্যে যদি একটু ডেটল লাগিয়ে এইভাবে সুইচগুলোকে ঘষতে পারি তাহলে দেখবেন সেই সুইচগুলো খুব সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। আর একটা কথা বলি, যখনই এরকম সুইচ বোর্ডের কাজ করবেন, মানে এরকম পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন করবেন কারেন্টের জিনিসের, পায়ে একটা চপ্পল অবশ্যই রাখবেন, তাহলে কী হবে, কারেন্ট লাগার একটা সম্ভাবনা কম থাকে।
তো জলের কাজ যেহেতু না, সামান্য একটু ডেটল নিয়ে চেপে আমি ডেটলটাকে আবার রেখে দিয়েছি। ডেটলটার সামান্য তুলোর মধ্যে যে ডেটল লেগে আছে সেটার সাহায্যেই সুইচটাকে এইভাবে ডলতে হবে। ডললে কিন্তু সুইচটা খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। তো আমি এখানে অল্প অল্প মুছে দেখিয়ে দিলাম, এবার সম্পূর্ণটা পরিষ্কার করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার সুইচ বোর্ডটা কতটা পরিষ্কার হয়ে গেছে। প্রথম অবস্থায় যতটা নোংরা ছিল এখন কিন্তু আর নোংরা নেই। তুলোটার অবস্থা দেখলে বুঝতে পারছেন কি অবস্থা ছিল আর কি অবস্থা হয়ে গেছে। এবার একটু ভালো তুলো নিয়ে আবার এই সুইচ বোর্ডটা পরিষ্কার করে নিচ্ছি। যতটুকু ডেটল লেগেছিল সেটুকু কিন্তু উঠে যাবে। তো বন্ধুরা এইভাবে আপনারাও যদি সুইচ বোর্ডটা, যতগুলো সুইচ বোর্ড আছে আমাদের বাড়ির প্রত্যেকটা এরকম ডেটলের সাহায্যে পরিষ্কার করেন তাহলে একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, দেখতে খারাপ লাগবে না। কারণ সুইচ বোর্ড যদি নোংরা হয়ে যায় দেখতে বড্ড খারাপ লাগে। এইবার আমরা কি করব, নিয়ে নিয়েছি পাউডার। এবার এই পাউডারটার কাজ কি সুইচ বোর্ডের মধ্যে? তো বন্ধুরা এই যে পাউডার, সেই পাউডারটা যদি সুইচ বোর্ডের মধ্যে আমরা এইভাবে ছিটিয়ে দিই, আর কেন ছেটাচ্ছি, এইভাবে ছিটিয়ে দিলে তাহলে দেখবেন রান্নাঘরের সাইডে যে সমস্ত সুইচ বোর্ডগুলো আছে তার মধ্যে যে সুইচের মধ্যে পাউডারের একটা কোট লেগে যাবে, সেই কোট লাগার কারণে যতই তেলচিট উড়ুক না কেন, এইখানে তেলচিট এসে যতই পড়ুক এখানে তেলচিট লাগবে না, মানে স্টে করবে না। তো এরকম পাউডার আপনারাও কিন্তু একটু দিয়ে রাখতে পারেন, তাহলে মাসের পর মাস দেখবেন সুইচ বোর্ডে তেলচিট পড়ার কোনো সম্ভাবনা থাকবে না, নোংরা হবে না, কারণ পাউডার থাকার কারণেই কিন্তু সেই সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা এইভাবে আপনারাও যদি বাড়িতে সুইচ বোর্ডগুলো পরিষ্কার করে নেন তাহলে দেখতে সুন্দর লাগবে, আপনাদের কিন্তু এক্সট্রা করে খাটতে হবে না, মানে পনেরো দিন কুড়ি দিন অন্তর অন্তর সুইচ বোর্ড পরিষ্কার করার ঝামেলায় পড়তে হবে না একটু পাউডার দিয়ে দিলে। তো বন্ধুরা আশা করছি আমার এই tips টা আপনাদের অনেকটা কাজে আসবে। তো দেখতেই পারছেন আমি হাত দিয়েও টেনে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু পাউডার দেখাও যাচ্ছে না, কিন্তু একটা কোট পড়ে আছে। তো এরকম কাজটা অবশ্যই করবেন, দেখবেন অনেকটা উপকার পাবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।